এখানে দীপ্সিতা আছেন, সিপিএমের তরুণ প্রজন্মের, ওদের তরুণ প্রজন্মের, আমি যেমন সিনিয়রদের কয়েকজনকে শ্রদ্ধা করি, তরুণ প্রজন্মের কয়েকজনকে সামনাসামনি হয়তো কারুর সঙ্গে আলাপ আছে, কারুর সঙ্গে আলাপ নেই, নজর রাখার চেষ্টা করি। আমি দীপ্সিতাকে কোনো ব্যক্তিগত আক্রমণের কোনো প্রশ্নই ওঠে না, একজন কৃতি ছাত্রী। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে সিপিএম গত বারো বছর ক্ষমতায় নেই, ফলে মেদ যুক্ত হওয়ার বা ক্ষমতায় থাকলে যে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হয় সেই অবকাশটা তাদের হয়নি। কিন্তু তারা চৌত্রিশ বছরে যা যা করেছে তার রেজাল্টেই তো শূন্য। আপনি ভাবুন, একটা সময় প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দিয়েছে, কম্পিউটার ঢুকতে দেব না বলে আটের দশকে গড়িয়াহাটের মোড়ে হংকং ব্যাংক ভাঙচুর করে বন্ধ করে রেখে দিয়েছিল। অন্য রাজ্যগুলো এগিয়ে গিয়েছে। যদি দুর্নীতি বলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে বলে বলতে হয়েছিল ইস্তফা দেওয়ার সময়, চোরেদের মন্ত্রিসভায় থাকি না। বেঙ্গল ল্যাম্প কেলেঙ্কারি, মুখ্যমন্ত্রী তার ছেলেকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কে তুলেছিলেন? ইস্যু তুলেছিলেন আরএসপির পূর্তমন্ত্রী যতীন চক্রবর্তী, তার রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেওয়া হয়েছে। আলিপুর ট্রেজারি কেলেঙ্কারি, ট্রাম্প কেলেঙ্কারি, লোহাচুর কেলেঙ্কারি, খাদ্য কেলেঙ্কারি, এমনকি হোল টাইমার কমরেডদের বাড়ি বাড়ি পিছু প্রত্যেক বাড়িতে একটি করে চাকরি। ফলে তফাৎটা তো একটু বুঝতে হবে। সেই জমানায় তিন চারটে কাগজ ছিল, টিভিটাও ভালোভাবে আসেনি। টিভি যখন এলো কিছু চ্যানেল, আর আজকে আপনার আমার হাতে মোবাইল, সোশ্যাল মিডিয়া। আমি তো সুমনকে বলি যে তোমাদের যদি গড়িয়াহাটের বিজন সেতুর পাশে যখন তোমার অফিস ছিল, সেই জমানায় যদি বিজন সেতুর উপর দাঁড়িয়ে সতেরো জন আনন্দমার্গী সন্ন্যাসীকে জীবন্ত পুড়িয়ে মারত সিপিএম, তোমরা তো লাইভ টেলিকাস্ট করতে পারতে তখন, হান্ড্রেড পার্সেন্ট লাইভ টেলিকাস্ট করতে পারতে। ফলে আজকে তখনও এই চাকরি, দলদাসপনা, সন্তোষ ভট্টাচার্যের একটি বই, শ্রীমান অরূপ ও আরও ডিটেল বলতে পারবে, রেড হ্যামার পড়ে নেবেন ক্যালকাটা ইউনিভার্সিটির উপর। এই নেতা নেত্রীদের ছেলেমেয়েরা যখন পরীক্ষা দিত তাদের ঘর ফাঁকা করে দেওয়া হতো, গার্ড দেওয়া চলবে না। ভয়ঙ্কর সব ইতিহাস। আমি কিন্তু জাস্টিফাই করছি না, আমাদের তরফ থেকে যা ভুল সেই ভুল আমরা সংশোধন করতে চাই। আমাদের এখানে পার্থ চট্টোপাধ্যায় যত বড় নেতা হন, যারাই হন, ব্যবস্থা হয়েছে, দলও ব্যবস্থা নিয়েছে। কিন্তু সিপিএম জমানায় সাঁইবাড়িতে যারা অভিযুক্ত, যারা পোর্টে ডিসি পোর্টকে খুনে অভিযুক্ত, যারা তিলজলার ওসি তিলজলাকে খুনে অভিযুক্ত, যারা আনন্দমার্গীতে খুনে অভিযুক্ত, সেই নেতারা নাম বদলে বামফ্রন্ট জমানায় মন্ত্রী ছিলেন। এগুলোকে তো ভুললে চলবে না।
ফলে তৃণমূলের জমানায় কিছু অন্যায় হয়েছে, কিছু ভুল হয়েছে ঠিক, কিন্তু তারপরেও বাড়ি বাড়ি মানুষ পিছু উন্নয়নটা গেছে, হয়েছে, যে কারণে আরো বেশি করে মানুষ ভোট দিচ্ছেন। ও দিলীপ দা, আপনার বাড়ির লোক তো স্বাস্থ্যসাথী নিয়েছেন শুনলাম, তার মানে তো ভালো তো। এই এটাই বলুন, দিলীপ দা বলছেন কারুর বাপের টাকা নয়, স্বাস্থ্যসাথী নিয়ে ঠিক করেছেন। আমি এগ্রি করছি, আমি এগ্রি করছি যে এটা সরকারের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং দিলীপ ঘোষের পরিবার সেটা গ্রহণ করে বলছেন কারুর ব্যাপের টাকা নাকি। স্যালুট। আবার মোদি কেন আনছেন? স্বাস্থ্যসাথীটা তো মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যসাথী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
কুণালবাবু অনেকগুলো কথা বলেছেন, চৌত্রিশ বছর এই হয়েছিল সেই হয়েছিল, উনি একটা খুব সেন্সিটিভ কথা বলে গেলেন। উনি বললেন আমাদের সময় যারা নাকি পার্টি হোলটাইমার হতেন প্রত্যেকের বাড়িতে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা ছিল। আমার বাড়িতে দুজন পার্টি হোলটাইমার আছে, আমার বড়দাদু এবং ছোটদাদু। আমার দাদু এমএলএ ছিলেন পনেরো বছরের। আমি শুনেছি দুজনেই শিক্ষকতা করতেন এবং ভিআরএস নিয়ে পার্টি হোলটাইমার হয়েছিলেন। আমি শুনিনি আমার পরিবারের তাদের প্রজন্মের কাউকে একটাও কোথাও তারা সরকারি চাকরি পেয়েছেন, আমি শুনিনি। উনি তো বলে গেলেন অনেকগুলো কথা। যারা পার্টি হোলটাইমার হন আঠাশ বছর বয়সে, সাতাশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, একটা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন, তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুণালবাবুর নেই। ব্যক্তিগত আক্রমণ ভাববেন না, আমি সামনে যা দেখেছি, আমার ছোট মুখ ছোট মাথা, তা দেখেই বলছি। যদি আমাদের মধ্যে এই চৌত্রিশ বছরে কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে, মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাবো, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? বরং আমাদের সময় যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা এখন তৃণমূলের ওই তাদের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা আলো করে বসে আছে। আপনি যদি বলেছিলেন যে আমাদের সময় যা যা দুর্নীতি হয়েছে তার জন্য আপনি কমিশন করবেন, কতগুলো কমিশন তৈরি করেছিলেন? রুদ্রনীল বাবু এখন উনি বিজেপিতে আছে, আগে তখন তৃণমূলে ছিলেন, করেছিলেন না মরিচঝাঁপি নিয়ে কমিশন, সাইবারি নিয়ে কমিশন, বিজন সেতু নিয়ে কমিশন? সেই কমিশনগুলোর জবাব কই? কি হলো এতগুলো বছর ধরে? ওই কমিশনে যাদেরকে আপনি এক লাখ টাকা দেড় লাখ টাকা প্রতি মাসে দিয়ে রাখলেন, আমার মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যাদের পকেটে ঢোকালেন, তারা এতগুলো বছর ধরে কি করলো? নিয়ে আসতে পারলো না কেন? আপনি বলছেন চাঁদের গায়ে কলঙ্ক থাকে, আমরা বলছি তৃণমূলের পুরোটাই কলঙ্ক, চাঁদ জোছনা কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা মনে করি, আমরা বামপন্থীরা মনে করি, আজকের দিনে দাঁড়িয়ে যখন ইডি সিবিআই এর মতো এইরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলোকে বিজেপি দল, শাসক দল, তারা তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল যখন বাকি সবার সঙ্গে, সমস্ত বিরোধীদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে, এক লাইনে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন, আমরা তো প্রশ্ন তুলব, সেটিং এর প্রশ্ন তুলবো তো আমরা আমরা প্রশ্ন তুলবো তো। এই যাদের যাদের বিজেপির বিজেপির যে নেতারা, মুকুটমণি বিজেপির এমএলএ ছিলেন, ছিলেন তো? আপনি যাদের বিরুদ্ধে লড়াই করছেন, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছেন, যাদের বলছেন যারা অটোক্রেটিক, যারা এই দেশের সমস্ত ব্যবস্থাগুলোকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, যারা সাম্প্রদায়িক, সেই মুকুটমণিকে আপনি আপনার পার্টিতে নিলেন কেন? বলতে পারতেন তো আমি নেব না। আপনারা তো বলছেন আপনারা মা মাটি মানুষের সঙ্গে রয়েছেন, উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ আপনার সঙ্গে রয়েছে, তাহলে ওদের নিচ্ছেন কেন? এই একই প্রশ্ন বিজেপির ক্ষেত্রেও খাটে। এখানে দিলীপবাবু বিশাল লম্বা একটা ভাষণ দিলেন, তিনি ক্ষমতায় এলেন, কাকে কাকে কি কি করবেন, কোথায় কোথায় ঢোকাবেন।
দশ মিনিটের বেশি আপনি বলতে পারবেন না। গণতান্ত্রিক ব্যবস্থা এখনও তো স্টার মানে এবিপি আনন্দে অটোক্রেসি তৈরি হয়নি যে আপনার যত ইচ্ছা আপনি ততটা বলবেন। দশ মিনিট সবার সময় সবাইকে দশ মিনিটই বলতে হবে। এখন যে কথা আমি বলছিলাম, উনি বললেন ওনারা যদি সরকারে আসেন, ওনারা যদি আবার ফিরে আসেন, বহু লোককে জেলে ঢোকাবেন। আমার ভয় হচ্ছে যাদের যাদের জেলে ঢোকানোর কথা উনি বলছেন প্রত্যেককে না বিজেপিতে ঢুকিয়ে নেন। শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও তো অভিযোগ ছিল, তাকে জেলে না ঢুকিয়ে আপনার পার্টিতে ঢুকালেন কেন? তাপসবাবু, তার বাড়িতেও তো আপনি ওই ইডি পাঠিয়েছিলেন, তাকে জেলে না ঢুকিয়ে বিজেপিতে ঢোকালেন কেন? তারপরে তাকে এমপির টিকিট দিলেন কেন? আপনি বলছেন যে আপনারা যদি সরকারে আসেন আপনারা এই করবেন সেই করবেন। আপনারা বলছেন তৃণমূলে যারা যাচ্ছেন তারা নাকি অন্ত্যেষ্টি যাত্রার দিকে যাচ্ছেন। আমি তো বলবো অর্জুন সিংকে একটা মৃত্যুঞ্জয় পুরস্কার দেওয়া উচিত। অর্জুন সিং তৃণমূলে গিয়ে মৃত্যুপথে গিয়ে আবার সঞ্জীবনী সুধা নিয়ে বিজেপিতে চলে এসছে। বিজেপির দিলীপ দিলীপ ঘোষ অর্জুনবাবুকে আটকাতে পারেনি। মৃত্যু পথযাত্রী, তৃণমূল পথযাত্রী অর্জুনবাবু যখন ফিরে আসতে চাইলেন, তাকে আটকানোর মতো ধক, তাকে আটকানোর মতো জোর, তাকে আটকানোর মতো কলিজা দিলীপবাবু ছিল না। সুতরাং যে কথা বলে আমি শেষ করব, আসলে আমার সামনে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি দুই দলই যখন একে অপর দিকে আঙুল তোলে, আর যখন দুই দলই একে অপরের সমস্ত ধরনের প্রবলেমেটিক মানুষগুলোকে একে অপরের কাছে নিয়ে নিতে এতটুকু পিছুপা হন না, আমি জানি না তাদের কম্পালশন কি। দিলীপবাবু বলছিলেন যে অনেক মানুষ, যে মানুষের বাড়িতে মা অসুস্থ থাকে সেই মানুষকে হাত পেতে চুরি করতে হয়। আমি জানতে চাইবো শুভেন্দু অধিকারী বা শঙ্কুদেব পান্ডার কি এমন মজবুরি ছিল যে ওই নারদা স্ট্রিং স্ক্যামে হাত পেতে ওনাকে টাকা নিতে হয়েছিল? আমি দিলীপবাবুর কাছে জানতে চাইবো এমন কি মজবুরি ছিল, তৃণমূলের নেতারা আপনার চৌকাঠে কিভাবে শুয়েছিল, অথবা তৃণমূলের কাছে জানতে চাইবো বিজেপির ওই নেতারা তৃণমূলের চৌকাঠে কি এমনভাবে শুয়েছিল যে তাকে ডিঙিয়ে আপনারা কেউ যেতে পারলেন না, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে দলের মন্ত্রী বানানো থেকে শুরু করে সমস্তটা আপনারা করতে পারলেন। আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই চৌত্রিশ বছর ধরে আমরা শাসনে ছিলাম, সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন। আমরা এখনো বলেছি যে কোনো ধরনের তদন্তের জন্য আমরা তৈরি। ইডি, সিবিআই, সিআইডি যা খুশি আনতে পারেন, কোথাও এতটুকু আমাদের লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার, পিছিয়ে আসার জায়গা নেই। এই গৌতম দেব, আমার মনে আছে অনেকদিন আগে, তখন ইডি, সিবিআই এই লিপস অ্যান্ড বাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারেননি, প্রেস কনফারেন্স করে বলেছিলেন লিপস অ্যান্ড বাউন্ডের এই দুর্নীতির কথা, দেখিয়েছিলেন হাতে ওই পুড়ে যাওয়া বিলগুলো। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, হতে পারে আমরা পার্লামেন্টে শূন্য, হতে পারে আমরা অ্যাসেম্বলিতে শূন্য, কিন্তু ওই জেলের মধ্যে যারা দুর্নীতি করে যান অথবা দলবদল করে যারা নিজেদের সম্পত্তি বাড়ান, সেই লিস্টেও আমরা শূন্য। ধন্যবাদ।